আমি মোহাম্মদ নেছার উদ্দিন নাসির। আপনারা অবগত আছেন, কিছুদিন যাবৎ আমার বিরুদ্ধে অথবা আমাকে নিয়ে কিছু সমালোচনা পর্যালোচনা হচ্ছে, যা সেখানে আছে যে আমি আমার একটা ছবি আছে মন্ত্রীর সাথে, এটাকে নিয়ে ভাবেন আপনারা আওয়ামী লীগ। চিন্তা করে দেখেন, এই ছবিটা কোনো মঞ্চের না, কোনো নির্বাচনী এলাকার না, কোনো রাজপথে না। আমি বিসিকে একটা আমার লিমিটেড কোম্পানির একটা প্লট নিয়েছিলাম। এই প্লটে গ্যাসের প্রয়োজন বিধায় বিসিকের সকল মালিকরাই ওনার কাছে গিয়ে গ্যাসের দাবি করতে গিয়ে আমিও সাথে গেছি। সেখান থেকে একটা ছবি, আদৌ এটা কোনো রাজনৈতিক ছবি নয়, বরঞ্চ আমি কোনো আওয়ামী লীগের পদবিও নাই, আর আমার আমি কোনোদিনও জীবনে আওয়ামী লীগ করি নাই। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হইল, আমার জমি সংক্রান্ত ব্যাপারে যারা যেই কথাগুলো বলছেন, জমি সংক্রান্ত যে বিষয়গুলো, এইগুলো সম্পূর্ণই ভুয়া এবং মিথ্যা। কিভাবে মিথ্যা? কাগজ কখনো মরে যায় না, কাগজ চিরদিনই বেঁচে থাকে। আজও এটা প্রমাণ হবে। এই এই যারা বলতেছে যে তাদের জমি দখল করে আছে, এটা আজও এটা প্রমাণ হবে, তারা এই জমির মালিক না। কালকেও এটা প্রমাণ হবে, পূর্ব প্রমাণ হয়েছে। যেমন এখানে যেই ইয়াটা করছিল সেটা হলো হারুন খার বাগিনা জহির আইসা এখানে কাজের বাধা দিছিল। দেওয়ার পরে এটা ফরহাদ চেয়ারম্যান দরবার করছে, যারা আজকে জমির কথা বলে আমাদের জমি দূর করে নিছে, তারাই ফরহাদ চেয়ারম্যানকে আনছে এবং অন্য অন্য ব্যক্তিবর্গ নিয়ে বসছে। ফরহাদ চেয়ারম্যানও দেখছে এই সম্পত্তি যারা দাবি করতেছে তারা রাইট নাই, অতএব এই সম্পত্তির রাইট হলো আমার। দ্বিতীয় কথা হইল
হিসাবে তখন আইসা এখানে দাবি করলে আমরা এইটাকে নিয়ে প্রতিবাদ করলে তখন হারুন খায় মুজিবর চেয়ারম্যান এবং ইটাখোলা মনিরকে দায়িত্ব দেয় এই কাগজটা দেখার জন্য। তো ওই সময়ে মুজিবর চেয়ারম্যান আরও বিজ্ঞ লোক, যেমন সাত্তার চেয়ারম্যান, মুসা মেম্বার, আরও বিজ্ঞ যারা কাগজপত্র দেখে তারা পর্যন্ত জমি আছে, যদি ছয়চল্লিশ শতাংশ থাকে তাইলেও আমি বলবো আমার এক শতাংশ নিয়ে যাক। এটা মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক। আরও কিছু বিষয়ে যা বলছে নেগেটিভ কথাবার্তা, এগুলো আমার ব্যাপারে আমার জীবনে আজও এগুলো ঘরে ঘটে নাই, আজও এইগুলো কোনো প্রমাণ নাই, আজও এইগুলো ধরনের ঘটনা আমার সাথে হয় নাই। অতএব এইগুলো কোনো না কোনো একটা পক্ষ বিভিন্নভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, আমার ইমেজটাকে নষ্ট করার জন্য এই সংবাদগুলো সাংবাদিক ভাইদের কাছে পৌঁছাইয়া তারপরে এটাকে এই সামাজিক পর্যায়ে এটাকে ভাইরাল করেছে। কিন্তু এখানে একটা বিষয় হলো, যদি এটাকে ইনভেস্টিগেশন করে করা হইতো তাহলে মূল তথ্যগুলি, সঠিক বিষয়গুলো জানা যাইত। আমি সাংবাদিক ভাইদের বন্ধুদেরকে বলবো, একজনের মান সম্মান ক্ষুণ্ণ হয় এই কাজটা সঠিক না। আল্লাহ বলছে, যদি একজনের মান সম্মান কেউ ক্ষুণ্ণ করে, আল্লাহ তাকে তার মান সম্মান ক্ষুণ্ণ না করা পর্যন্ত কবরে যায় না। সেই দৃষ্টিকোণ থেকে আমি এটা বলবো, সত্য জিনিস যাচাই বাছাই করে সঠিকভাবে তারপরে জিনিসটা উপস্থাপন করলে আমার মনে হয় ভালো হয়। আর এই যে এই কয়দিনের যত অপপ্রচার আছে সেগুলো বানোয়াট, ষড়যন্ত্রমূলক এবং মিথ্যা। আমি এটার প্রতিবাদ জানাই এবং নিন্দা করি এবং সকলকে আমি অনুরোধ করব এবং সকল সাংবাদিক ভাইকে অনুরোধ করব, আপনারা প্রয়োজনে আমার কাছে আসেন, ইনভেস্টিগেশন করেন। যদি এক চুল পরিমাণ আমার মধ্যে কোনো ঝামেলা থাকে তাইলে আপনারা আমার যা বিচার করবেন আমি তা মাথা পেতে নিব। বলবেন আমার বাড়ি এখানে লেখা হচ্ছে সাততলা, আমার বাড়ি সাততলা নয়, কাজে এইটাতে প্রমাণ হয় ইনভেস্টিগেশন হয় নাই। যাই হোক, এখন এই বাড়িটা আমি ব্যাংকের থেকে টাকা নিয়ে করছি, ব্যাংকে মর্গেজ করা আছে, আল আরাফা ইসলামী ব্যাংক। আপনি গিয়ে দেখেন আমার এই জায়গা জোগাগুলি যা আছে সব আল আরাফা ব্যাংকে মর্গেজ করা। আমার ওখানে প্রায় চার কোটি টাকার লোন আছে এবং কোম্পানির সাথে আমার প্রায় আট কোটি টাকার লোন আছে। সমুদয় মিলে আপনারা শত শত কোটি টাকার মালিক কইছেন। আপনারা যদি কেউ এরকম থাকেন, আমাকে মোটামুটি পঁচিশ কোটি টাকা দিলে আমি সমস্ত কিছু দিয়ে আপনাদের চলে যাব। তার মানে হলো আমার এই ধরনের সম্পদ আমার নাই। অতএব মেহরবানি করে ভাই, অপপ্রচার থেকে যারা আমার পিছিয়ে লিপ্ত হয়েছেন আপনাদেরকে অনুরোধ করে বলি যেন এই অপপ্রচারটা না করেন। ধন্যবাদ সবাইকে। আমি যে ব্যবসাটা করি করি সেই ব্যবসাটা হলো সিএনজি বাজাজ গাড়ি। আমি রানার অটোমোবাইলসের ডিলার। অতএব আমার গাড়িটা যখন ইন্ডিয়া থেকে আসে, ট্যাক্স দিয়ে আসে। আমার কোম্পানি রানার অটোমোবাইল যখন গাড়ি বিক্রি করে সরকারকে ট্যাক্স দিয়ে করে। অতএব আমি লিগেলভাবে সরকারি ব্যাট ট্যাক্স দিয়েই তারপরে আমি ব্যবসাটা পরিচালনা করি। আর যতটুকু সম্পত্তি বা যা আছে এগুলো সব আমার ফাইলে ঢুকানো আছে, ইনকাম ট্যাক্সের ফাইলে ঢুকানো আছে এবং এই সব জায়গাগুলোই ব্যাংকে মর্গেজ করা আছে।